নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আবার এক নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে আপনাদের সামনে এলাম। তো বর্তমান সময়ে একটা সমস্যা দেখা দিয়েছে। আমি বেশ কিছু ফিল্ডে গিয়েছিলাম এবং সেখানে লক্ষ্য করেছি যে বীজতলাতে আগা শুকিয়ে যাচ্ছে, আগার দিকটা কিছুটা করে। তো এটা বিভিন্ন কারণে হতে পারে। তো আমি ভাবলাম যে বেশ কিছু জায়গায় হচ্ছে, এটা তো আরও অনেক জায়গায় হতে পারে। তো আমি চাষিদেরকে অগ্রিম সতর্কতা করার জন্য আজকের এই ভিডিওটা বানানো। তো ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি পুরো এ টু জেড আলোচনা করব ভিডিওতে, এবং কি প্রয়োগ করতে, কি কি কারণে হতে পারে এই সমস্যা এবং কি কি দিলে এই সমস্যার সমাধান পাবেন, আমি সেগুলো নিয়ে সম্পূর্ণ আলোচনা করব আজকের ভিডিওতে, এবং সেগুলো মাত্রা কেমন সেগুলো নিয়ে আমি আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারা অনেকেই আছেন দেখেছি ভিডিওতে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন না, অথচ ও স্কিপ করে দেখে যান, এবং ভিডিওতে আমি সেই কথা বলে দিয়েছি, অথচ আপনারা আবার কমেন্টে সেই একই কথা জিজ্ঞাসা করেন। তো সেই জন্য বলবো যে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আপনাদের উত্তর আপনারা পেয়ে যাবেন। এবং তার সত্ত্বেও আপনারা যদি না কোনো কিছু বুঝতে পারেন সেটা নিয়ে আপনারা কমেন্ট করতে পারেন, বা অন্য কোনো বিষয়ে যদি আপনারা ভিডিও চান বা অন্য কোনো গাছের কোনো প্রবলেম থাকলে সেটা আপনারা কমেন্ট করতে পারেন, আমি সে বিষয়ের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ধানের যে আগা শুকনো রোগটা, এটা কিন্তু তিনটে কারণে হয়। একটা হলো তোমার ছত্রাক ঘটিত রোগের কারণে, দুই হলো তোমার ব্যাকটেরিয়া ঘটিত রোগের কারণে, তিন হলো যে অনুখাদ্যের ঘাটতির জন্য। সেই অনুখাদ্যের মধ্যে সবচেয়ে বেশি যার অভাবে হয় সেটা হলো জিঙ্ক। তো আমরা জেনে নেব যে অনুখাদ্যের অভাবে যদি আপনাদের গাছে পাতা শুকনো রোগ লাগে, তো পাতায় আগা তো শুকাবে, তার সাথে সাথে পাতায় টিপ টিপ দাগও দেখা দিতে পারে, এবং সেজন্য আপনারা এটা নবজিঙ্ক করমণ্ডল কোম্পানি, আপনাদের এলাকায় যে কোম্পানির জিঙ্ক পাবেন টুয়েলভ পার্সেন্ট এডিটিএ জিঙ্ক ব্যবহার করবেন। বীজ তোলার ক্ষেত্রে আপনারা অনেকে অনেক ধরনের দেয়, তো কিন্তু আপনারা বীজ তোলার ক্ষেত্রে সবসময় চেষ্টা করবেন যে এডিটিএ জিঙ্কটা ব্যবহার করার জন্য টুয়েলভ পার্সেন্ট। এছাড়াও আপনারা সালফেট ব্যবহার করতে পারেন, তার সেক্ষেত্রে কাজ হবে, হবে না না।
তো এটাই সবচেয়ে ভালো কাজ হবে। আপনাদের বিভিন্ন কোম্পানি পাওয়া যায়, আপনাদের এলাকায় যে কোম্পানির পাবে সেই কোম্পানি এডিটিএ জিঙ্কটা নেওয়ার চেষ্টা করবেন এবং এটা নিয়ে আপনারা সকালের দিকে স্প্রে করে দেবেন। দশ লিটার জলে দশ গ্রাম দিয়ে স্প্রে করবেন। জিঙ্কের ঘাটতির জন্য আপনাদের বীজতলাতে যদি পাতা শুকনো রোগ লাগে তাহলে সেটার সমাধান পাবেন। এবং এছাড়াও একটা কারণে হয় তোমার, এবার জানবো আমরা ছত্রাক ঘটিত রোগের কারণে। ছত্রাক ঘটিত রোগের কারণে হলে পাতার বেশ কিছুটা অংশ শুকিয়ে যাবে, পুরো গাছ পুরো পাতাটা শুকায় না, কিছুটা জায়গায় শুকিয়ে যায় এবং টিপ দাগ দেখা যায় না। যদি না অনুখাদ্যের অভাব থাকে তাহলে টিপ দাগ দেখা যায় না। তো পাতার আগাটা বেশ কিছুটা অংশ শুকিয়ে যায়, তাহলে আপনারা হেক্সোকোনাজল ব্যবহার করুন। এটা হচ্ছে টাটা কোম্পানি, টাটা কন্ট্যাক্ট। এতে হেক্সোকোনা ফাইভ পার্সেন্ট। আপনাদের এলাকায় যেই কোম্পানির হেক্সোকোনাজল পাবেন, আমি কোনো কোম্পানির দালাল নয় যে এই টাটার প্রোডাক্ট দেখাচ্ছি বলে আপনাদেরকে টাটা কিনতে হবে, তা কিন্তু নয়। আপনারা অন্য কোম্পানিরও ব্যবহার করতে পারেন, কিন্তু দেখে নেবেন যে হেক্সোকোনাজল ফাইভ পার্সেন্ট কথাটা লেখা আছে কিনা, এটা দেখে আপনারা কিনবেন তাহলে চলবে। তো এর সাথে আপনারা কিন্তু শুধু এটা দিলে হবে না, এর সাথে আপনারা ভ্যালিডামাইসিনও দিতে দিলে খুব ভালো হয়। এটা ছত্রাক এবং ব্যাকটেরিয়া দুটোর ক্ষেত্রে কাজ করে। তো আপনারা এই দুটো চেষ্টা করবেন যে যদি প্রয়োগ করেন তো এই দুটো একসাথে দেওয়ার চেষ্টা করবেন, বা এই দুটোর একই কম্বিনেশনে তৈরি ভ্যালেক্সটা, ভ্যালেক্সটাও ব্যবহার করতে পারেন। আগের যে দুটো দেখালাম, টাটা কন্ট্যাক্ট এবং ভ্যালিডামাইসিন, এই দুটোর কিন্তু কম্বিনেশনে এইটা বানানো, এটা আপনারা প্রয়োগ করতে পারেন। এর মাত্রা হলো দশ লিটার জলে কুড়ি এম এল। এবং আপনারা এটার কথা বলে রাখি, তো এটা যদি আপনারা ব্যবহার করেন, হেক্সাকোনাজলটা আপনারা ব্যবহার করবেন দশ লিটার জলে কুড়ি এম এল এবং এটাও আপনারা দশ লিটার জলে কুড়ি এম এল ব্যবহার করবেন। এবং জেনে নেব যে ব্যাকটেরিয়া ঘটিত রোগের কারণে পাতা শুকনো হলে পাতা আস্তে আস্তে শুকাতে শুকাতে ধীরে ধীরে নিচের দিকে নামতে থাকে, তো আস্তে আস্তে সম্পূর্ণ পাতাটা শুকিয়ে যায় যদি না আপনারা ঠিক টাইম মতো ট্রিটমেন্ট করেন। তো সেই জন্য করে ব্যাকটেরিয়ার জন্য আপনারা টেপ্টোসাইক্লিন ব্যবহার করেন। মার্কেটে এর থেকে ভালো প্রোডাক্ট আর অন্য কোনো কোম্পানির নেই। মার্কেটের সেরা প্রোডাক্ট হচ্ছে টেপ্টোসাইক্লিন। তো আপনারা এটা ব্যবহার করতে পারেন, বা এছাড়া অন্যান্য কোম্পানির প্রোডাক্ট আছে, সেগুলো কিন্তু এর থেকে একটু কম কাজ হবে, একদম সেম কাজ হবে না, এর থেকে কম কাজ হবে।
এটা ছ গ্রাম পাউডার ষাট লিটার জল পর্যন্ত দেওয়া যেতে পারে। তো আপনারা এটা একটু চাঁড়ি মাত্রায় যদি ব্যবহার করতে চান তাহলে আপনারা চার চার ড্যাম করতে পারেন, চল্লিশ লিটার জলে এটা ব্যবহার করতে পারেন। দশ লিটার ড্যামে চার ড্যাম করা যাবে এটা। সেইভাবে আপনারা এটা প্রয়োগ করতে পারেন, ব্যাকটেরিয়া ঘটিত রোগের সমাধান পেয়ে যাবেন। এছাড়াও অন্য কারণ হতে পারে, যেমন বীজতলাতে দেখা যাচ্ছে যে বেশ অনেক দিন ধরে জল দেওয়া হচ্ছে না এবং তলা বীজতলার যে বেডটা আছে সেটা গরমে ফেটে গেছে, সেক্ষেত্রেও জলের অভাবে পাতা শুকোতে পারে। সেটা আপনাদের পরিস্থিতি এবং পরিবেশ অনুযায়ী হয়। তো আপনারা দরকার হলে আপনাদের এলাকার বিশেষজ্ঞদের, মানে যারা যেসব agriculture অফিস আছে সেখানে জানতে পারেন, বা আপনাদের ভালো জানাশোনা ভালো সার দোকান থাকলে সেখান থেকেও আপনারা জেনে নিয়ে আপনারা ওষুধটা প্রয়োগ করবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও কোনো পার্ট যদি মিস হয় আপনারা কমেন্টে জানাবেন, কোনো কিছু বুঝতে অসুবিধা হলে সেটা কমেন্ট করবেন, আমি আপনাদেরকে সেটার উত্তর দেওয়ার চেষ্টা করব। তো চলুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই। দেখা হচ্ছে পরবর্তী আর একটা ভিডিওতে। ততক্ষণ টাটা, বাই বাই।